আমার কোনো সুখ নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবৃদ্ধ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই নমস্কার আমি মামুন চৌধুরী সংবাদ যখনই আপনাদের স্বাগত আজ আমি একটা নিবেদন করছি আমার খুব পছন্দের একটি আবৃত্তি ভুলচুটি মার্জনীয় বিশ্ব ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার মতো স্থিরতা নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর বর্ত বিজয় বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই। যজ্ঞ ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মের ক্ষোধার পথ আমার আপনার বিচার তাই আমার পক্ষে আপনার কোনো বিচরণ নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল মৎস্যের ছায়ালীন চোখের থেকে বুক সত্য করি প্রেম নয় শুধু পৌরষের আস্ফালনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে থেকে তুমি জেনে পৃথিবী আর নারী জেনেছ একদিন রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছাতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই তুমি অনায়াসে সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা একজন প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দুটো সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গার আমি এক দাঁড়িয়ে পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহেরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসত তাদের পশ্না আর তার উপর ঝুঁকে পড়তো লুব্ধ ক্রেতার দল তেমনি উন্মুখ হয়ে আছেন যারা আমার পতিরাত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমন্ডি সবাগৃহী নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করল এই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থে শোদ্ধ শিকারে যখন আঁচড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে যাই তো তোমাকে আমার অনুযোগ দেহকে আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতি কিংসুকের প্রমত্ত উল্লাশ মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তান গতি করেছে পুরুষ অথচ তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুন পুণ্য নেমে আসবে না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন হন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোন প্রয়সী সুখ নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্ম প্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললু রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসে সেই বস্ত্র নেয় যদি কোনো দুঃশাসন নেই আমি না চারপাশে ভাষারের ডিঙায় পশুদের উদ্যাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ত্রিবেদের অক্ষম বিলাম শুনছি না ধনুদ্বার নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি আগুন। দ্রৌপদী নই নই পাঞ্চালী সম্ভুতা শুধু নারী নমস্কার আমার কবিতা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন আমি এরকম মিষ্টি মিষ্টি অনুষ্ঠান দেখবার জন্য দেখতে থাকুন 상가 <sum> 접근